থেকে তেইশ দশমিক তিন দুইয়ের আট নম্বর অঙ্কতে বলেছে cosec theta plus cot theta সমান রুট থ্রি হলে কোসেক থিটা এবং কট থিটার উভয় মান কত? তো কোশ্চেনটা আমি এখানে লিখে নিয়েছি। কোশ্চেনে বলেছে cosec theta plus cot theta সমান রুট থ্রিটাকে আমি এক নম্বর দিয়েছি। আমরা জানি cosec square theta minus cot square theta equal to one, এটা ফর্মুলা। এবার এখানে a square minus b square এই ফর্মুলাটা আমরা জানি, a square minus b square formula a plus b into a minus b। সেই অনুযায়ী এ বলতে এখানে কোসেক থিটা, বি বলতে কট থিটা, মানে cosec theta plus cot theta into cosec theta minus cot theta হলো সমান এক যেরকম আছে লিখলাম। এবার কোসেক থিটা প্লাস কট থিটার মান কোশ্চেনে রুট থ্রি বলে দিয়েছিল, তাই কোসেক থিটা প্লাস কট থিটা থেকে রুট থ্রি লিখলাম, গুণ দিয়ে cosec theta minus cot theta যেরকম আছে লিখলাম, সমান এক যেরকম আছে লিখলাম। তাহলে cosec theta minus cot theta সমান এক লিখলাম, রুট থ্রিটা বাই হয়ে চলে আসবে, মানে ওয়ান বাই রুট থ্রি, এটাকে দু নম্বর দিলাম। তাহলে এক নম্বর আর দু নম্বর আমি এইভাবে লিখে এটাকে উপর নিচ যোগ করবো। যোগ করলে কোসেক থিটার সঙ্গে কোসেক থিটা যোগ করলে টু কোসেক থিটা, এটা plus cot theta minus cot theta কেটে যায়, রুট থ্রির সাথে ওয়ান বাই রুট থ্রি যোগ করলে রুট থ্রি লসাগু, রুট থ্রির সঙ্গে রুট থ্রি গুণ করলে তিন প্লাস উপরের এক যেরকম আছে বসে যাবে, তিনের সাথে এক যোগ করলে চার বাই রুট থ্রি। তাহলে এখান থেকে কোসেক থিটা সমান চার বাই রুট থ্রি তো লিখবো, এর সাথে দুই যে গুণ ছিল দুইটা এখানে বাই হয়ে চলে আসবে, দুই দিয়ে চারকে কাটলে দুই দুগুণে চার, মানে টু বাই রুট থ্রি হচ্ছে কোসেক থিটার মান। এখন আমি এক নম্বরে এই কোসেক থিটার জায়গায় টু বাই রুট থ্রি বসাবো, মানে এই টু বাই রুট থ্রি বসাবো। তো কোসেক থিটার জায়গায় টু বাই রুট থ্রি বসালাম, প্লাস কট থিটা সমান রুট থ্রি যেরকম আছে লিখলাম, তাহলে কট থিটা সমান রুট থ্রি লিখলাম, এই টু বাই রুট থ্রি এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, রুট থ্রি লসাগু, রুট থ্রির সাথে রুট থ্রি গুণ করলে তিন মাইনাস উপরের ওই দুই যেরকম আছে লিখলাম, তিন থেকে দুই বিয়োগ করলে এক বাই রুট থ্রি, এটা হচ্ছে কট থিটার মান, আর কোসেক থিটার মান আমরা টু বাই রুট থ্রি পেয়েছিলাম।